মাছ দেখুন গাইস, এই যে একটা রুই মাছ।
আর লাগুক তো গাইস।
এগুলো ভালো করে মাছ ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছ। আর এই মাছগুলো হচ্ছে রোদে দিব,
আর এগুলো এখন ফ্রিজে রেখে দিব। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই খুব ভালো আছেন। সকাল সকাল বাবার সাথে আমি মাছ ধরছি আর কি, চরপাটা দিছিল কালকে বাবা আমাদের বাড়ির সামনে। তো এখন অনেক অনেক মাছ ধরছি, তো ভাবলাম যে একটা ভিডিও বানাই রাখি। ওই যে আমার আব্বা মাছ ধরতেছে, অনেক কাদা নিচে
এইগুলা আর এই হাঁড়িতে ধরতেছে ওই যে মাছ। উফ, আমি আবার মাছ ধরতে পারি না। এই যে এই যে ওই ওই সাইডে আরো আছে, আমি যেখানে ধরলাম না।
ধরলাম।
হুম,
গড, মোট কাটা।
মাই গড, আরো পানি যাবে তারপরে।
রয়েছে কটা রে
মাছ আর মাছ দেখুন গাইস,
গ্রামের বাড়িতে।
সাইজের মাছ, এই সাইজের মাছ এই আটশো টাকা কেজি, এই নিয়ে আটশো টাকা।
এই দেখেন, এই যে একটা মাছ পড়ে রয়েছে।
এটা দুশো গুলো হলো দুশো হলো ছয়শো টাকা কেজি।
কষ্ট করে করে মাছ ধরতে পারলেও নিজেকে খাওয়া দাওয়া হয়ে যায়। একটা রুই মাছ নাই নাম তো।
গাইস এই যে এক হাঁড়ি মাছ, মাছগুলো এখন ই করব, পরিষ্কার করব।
জায়গা হয়ে তোর মাথা গা পা হুড়িয়েছে।
কে মাছ চলে এলো তাতে কি হয়েছে?
আর কাদার ভিতর নেমে গেছি, মাছ দেখলে মাথা ঠিক থাকে না।
এই যে কি মাছ, পুঁটি মাছ।
ও মাই গড,
ও মাই গড, দেখছো মাছ?
ওরে কাটা দেবে, এ হাতে কাটা দেবে
ওইটা টাহি না গজা। দেখ আরো আনতেছে মাছ।
আমাদের।
তো আমাদের যে মাছগুলো ভালো করে মাছ ধুয়ে নিয়েছি, চিংড়ি মাছ। আর এই মাছগুলো হচ্ছে রোদে দিব।
আর এগুলো এখন ফ্রিজে রেখে দিব মাছ।
নদী থেকে ধরে আনা এতগুলো মাছ এখন আম্মু তিনটা ভাগ করেছে। একদম ছোট মাছগুলোকে শুটকি বানিয়ে বাসায় নিয়ে যাব, এই জন্য বলছে এগুলো রোদে দিয়ে দিতে। আর মাঝারি যে মাছগুলো আছে সেই মাছগুলো ফ্রিজে উঠায় রাখতে বলছে। কিছু মাছ এখন রান্না করবে, আর যে মাছগুলো বড় বড় পাওয়া হয়েছে সেই মাছগুলোকে রেখে দিব। আবিদের পাপা যেহেতু এই মাছগুলো খুব বেশি পছন্দ করে, এই জন্য তার জন্য এই মাছগুলো রেখে দেওয়া হবে। আর সে আসলে তার জন্য রান্না করে দেওয়া হবে, আর যদি না আসে তাহলে বাসায় গিয়ে তারপর রান্না করে দিতে হবে। তো এই মাছগুলো সব আমি ফ্রিজে রেখে দিব। আর এই মাছগুলো হচ্ছে এখন আমি রোদে দিব, এই জন্য নিয়ে আসছি। আর এখন হচ্ছে শীতকাল, শীতকালে কিন্তু বেশি একটা রোদ থাকে না, খুব কম সময় রোদ থাকে। তা আম্মু বলছে যে টিনের চালের উপর দিতে, আর একটা টিন পরিষ্কার টিনের উপরে আর মানে ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে এটা এখন ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি। এটা কিন্তু তিন চার দিন গেলে একদমই শুকিয়ে যাবে। চিংড়িগুলোকে আমি টিনের চালে শুকাতে দিয়ে এসেছি। এখন আমি রান্না করব। রান্না করার জন্য চিংড়ি মাছগুলোকে সুন্দর করে কেটে কুটে নিয়েছি। আর পালং শাক দিয়ে আজকে রান্না করব। পালং শাক আমাদের খেতে হয়েছে, সেখান থেকে নিয়ে আসছি। মাটির চুলায় আমি কড়াই বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই চিংড়ি মাছগুলো একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিলাম।
বাট।
বাটা মশলা দিয়ে ভালো করে কষিয়ে পালং শাক দিয়ে তারপরে রান্নাটা কমপ্লিট করলাম। আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো দিয়ে পাশে থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।